ভিউয়ার্স, আমরা এখন চলে আসছে আমাদের গোডাউনে। গোডাউনে এদিকে আছে রিবন্ডেড, এগুলো আছে রিবন্ডেড আছে, এগুলো মেমোরি ফোম। এই পাশে কিন্তু নিচে এগুলো কিন্তু মেমোরি ফোম আছে, সব মেমোরি ফোম এগুলা।
ওকে, এগুলো Memory foam.
জি, এগুলো আসলে পিও ফোম, পিও ফোম এগুলো আসলে পিও ফোম, আপনার ফোমের অল্টারনেটিভ যেটা পিও ফোমটা।
হুম হুম আচ্ছা, হুম হুম
এগুলো আসলে রিবন্ডেড, রিবন্ডেড যেগুলা রিবন্ডেড এদিকে আছে, এই পাশে আছে। আর এগুলো আসলে ফেল্ট ভাই, হিউজ পরিমাণ ফেল্ট আছে আমাদের স্টকে, হিউজ পরিমাণ ফেল্ট আছে।
আচ্ছা, ফেল্ট না, অনেক কিন্তু ফেল্ট।
অনেকের ধারণা যে ফেল্ট কোনটা ভালো কোনটা খারাপ, যদি কারোর এই নিয়ে সন্দেহ থাকে আমাদের এখানে এসে আপনি ফেল্ট চয়েস করে নিতে পারবেন। কারণ ফেল্টের এই দেখেন, এই যে একটা ফেল্ট আছে, এটা একটু দেখতে একটু কালো, এটা আবার একটু আছে একটু মানে দেখতে একটু উজ্জ্বল, যার কারণে আপনার যেটা পছন্দ আপনি চয়েস করে নিতে পারবেন ফেল্টটা।
আচ্ছা আচ্ছা,
আর রিবন্ডেড যেগুলো, রিবন্ডেডও আপনার মানে বিভিন্ন প্রকারের রিবন্ডেড আছে, বিভিন্ন সাইজের আছে, আপনি চয়েস করে নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের থেকে ম্যাট্রেসগুলো, আমাদের যে ম্যাট্রেসগুলো আমরা কোয়ালিটি গ্যারান্টিটা এই কারণে দিতে পারি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং র মেটেরিয়ালসটা আমরা হোলসেল করি। ছোট ছোট যেসব ফ্যাক্টরিগুলো আছে এরা আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট করে, যেহেতু ছোট ছোট ফ্যাক্টরিগুলো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট করে, সেহেতু আমরা অন্যদের থেকে কম দামে এবং ভালো কোয়ালিটি প্রোডাক্ট আপনাদের দিতে পারবো। যারা দোকানদার আছেন, যারা ব্যবসায়ী, এরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের সব কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন পাইকারি দামে, একদম মনে করেন যে অল্প খরচে। এছাড়া যাদের হোস্টেল, রেস্টুরেন্ট, সুপার হোস্টেল, রিসোর্টগুলো যেগুলো আছে, এরা প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন চলে যাবো আমাদের কারখানাতে, ম্যাট্রেসগুলো কিভাবে তৈরি হয় এটা একটু আপনাদের দেখাবো।